নৌকাতে?
আলকাতাতেই ডোঙ্গায়
তাই এগুলো কত করে বেচেন
বেশি 8,000।
বলেন, কিছু বর্ণনা বলেন।
আলকাতা না দিলে ডোঙ্গায় পানি উঠবে, পানি উঠলেই তো ঝামেলা, বুঝলেন না? আলকাতা না দিলে ডোঙ্গায় পানি উঠবে।
আর এগুলা কি কি কাঠের তৈরি হয় কাকু?
করতে চাম্বুল কাঠ, চাম্বুল কাঠ দিয়ে ডোঙ্গা করাইতে হয়।
কত বছর যায় নৌকাগুলো?
4-5 বছর যায়, 3 বছর যায় মালামাল দিয়া।
তাই
কাঠ ভালো হইলে বসে যায় কাঠ।
এটা হচ্ছে নৌকা বানানোর কারখানা। এখানে অনেক চাষিরা এই ধরনের নৌকাগুলো কি মাছ চাষিরা নেয় বেশিরভাগ, নাকি মাছ টাছ ধরে যারা তারা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মাছ টাছ ধরে, হ্যাঁ, জাল বাই, জাল বাই মাছ ধরে।
এলাকায় প্রচুর নৌকার আমদানি না, চাহিদা?
বর্ষা হইলে আমদামি হয়, নাহলে আমদামি হয় না,
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে? বর্ষা হইলে একটু আমদানি হয়, নাহলে চলে না। পানি নাহলে পাইবে কোন আমদানি।
হুম। এমন হাজারো নৌকা এই অঞ্চলে তৈরি হয়ে থাকেন। যে ধরনের চাষি এবং মাছ চাষি আছেন তারা এই নৌকা অর্ডার দেয়। 10,000, 20,000, 15,000 বিভিন্ন দামের নৌকা এখানে পাওয়া যায়। এই নৌকাগুলা তারা নদীতে নিয়ে গিয়ে মাছ ধরেন। অনেকে কৃষিকাজের জন্য এপার ওপার হওয়ার জন্য যায় আসে। নৌকাগুলো বানাইছেন, হাতের কাজগুলা, যে নৌকাটা জেনে পানি ভেতরে প্রবেশ করতে না পারে। এত সুন্দর জয়েন্ট, এত সুন্দর নকশা দিয়ে বানাইছে। এই নৌকাটা এখনো সম্পূর্ণভাবে রেডি হয়নি। এই যে এই নৌকাটাকে প্রস্তুতকরণ করা চলছে আলকাতরা লাগিয়ে। আলকাতরা লাগালে পানিতে কাঠগুলাকে পছন্দ দেয় না, অনেক দিন দীর্ঘদিন মেয়াদে নৌকাগুলা টিকসই হয়, যে কারণে এই কাকু আলকাতরা লাগাচ্ছেন।
আলকাতরা লাগাইছি, পাট ধুইতে হয় ডোঙ্গা করে,
দাঁড়া।
এর মধ্যে পাট ধুইতে হয়, জাল বাইতে হয়, মনে করেন এইটা নানান পদে গরু ঘাস কাটতে হয়, ঠিক আছে? তিনটা কাজই লাগে বেশি ডোঙ্গা। বর্ষাকাল হলে, বর্ষাকালে ডোঙ্গা বাওয়ার নিকে ফোলাফান হাউস করে, ওইখানে ঘুরতে যায় গাঙ্গে নদীর পার, ওই বাওয়ারে ওই জায়গায় জায়গায় বাতাস খাইতে যায়, একটু ঘুরে ঘুরে আসি, হাওয়া খাই আসি, এটা লাগে আসল।